আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই নতুন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আসসালামু আলাইকুম দিলাম, সবাইকে শুভেচ্ছা। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কষ্ট করে সফলতা পাইনি, তার জন্য আবার সফলতার খোঁজে আবার আরেকটা ইউটিউব চ্যানেলে চলে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর নতুন করে সবাই অবশ্যই একটা লাইক করে আমার ভিডিওটি দেখতে শুরু করবেন। আর যদি অবশ্যই ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই সব বিকাল হয়ে গেছে, আমি চলে গেলাম আমার বান্ধবীর কাছে। তো আমার বান্ধবী হলো নদীর এপার, তো নদীর এপার ওর সাথে দেখা করতে আসছিলাম, একটু ব্যক্তিগতভাবে দরকার ছিল। তারপর দেখা করে আবার নদীর ওই পারে চলে যাব। এটা হলো আপনার তুরাগ নদী। তুরাগ নদীর নাম অবশ্যই আপনারা শুনেছেন, কে কে শুনেছেন অবশ্যই আমাকে জানাবেন। তারপর তুরাগ নদীতে যাওয়ার পর দেখেন এরকম সিঁড়িগুলোতে নামতে নামতে খুবই কষ্টকর হয়ে যায়। আর এই প্রচন্ড শীতে এরকম পানিতে এই লোকটা কিভাবে গোসল করতেছে, আমার মানে ভাবতে অবাক লাগে যে সে কিভাবে এখানে গোসল করে, মানে এই একটা অবস্থা যে সে এখানে গোসল করতেছে। তারপর অনেকে বলতেছে আপনাকে কি বাসায় জায়গা দিবে, আপনি ময়লা পানিতে গোসল করতেছেন, অনেক অনেক রকমের টিটকারি করতেছে তার সাথে। তারপরে সে কার কথা শোনে, কারণ এই ময়লা পানিতে গোসল করলে কিন্তু মানুষ অসুস্থ হয়ে যায়, শরীরে চুলকানি হয়, শরীরে অনেক রকমের রোগ ব্যাধি বেড়ে যায়। তারপরে এই লোকটা জানি না হয়তো বা এই পানিতে কেন গোসল করে। আর আমি কিন্তু অপেক্ষা ছিলাম একটা ট্রলারের জন্য, কারণ শুধু একটা ট্রলারই এপার থেকে ওই পারে যায়, ওই পার থেকে এই পারে আসে, মানে দুইটা ট্রলার, এখানে তিনটা ছিল, আরেকটা এরা উপর করে রাখে। তো যাই হোক আরেকটা আসতেছে, তো এই করে করে আর কি আমাদের যেতে হবে। তো বাসায় চলে যাব শুনছি এখন আমার ভাই চলে আসছে, ভাইকে তাড়াতাড়ি বাসায় দিয়ে তারপর আমি চলে আসলাম এদিকে একটা পার্সোনাল কাজে। তারপর আসার পরে এখন যা দেখতেছি যে তুরাগ নদীতে এইরকম মাছ, আমরা বাংলাদেশের মানুষ মাছে ভুগি, আমাদের দেশে এখন এত পরিমাণ মাছের দাম, আমরা অনেক গরিবরা আছে, মধ্যবিত্ত পরিবারের মানুষ মাছ খেতে চায় না, মাছ খেতে পায় না। আর এখানে এত পরিমাণ মাছ, কেন মানুষ এই মাছগুলো খায় না? আমি অনেকে বলতেছি এত মাছ, তাহলে মাছ কেন ধরে না? নোংরা পানি হলেও তো মানুষ মাছ ধরে খায়, তাই না? তাহলে এখান থেকে কেন খাচ্ছে না? তারপর এক ভাই আমাকে উত্তর দিল, আপু এগুলো তো ওই মাছ না, তাহলে এগুলো কি মাছ? বলতেছে এগুলো শাকার মাছ। শাকার মাছ মানে কি? এই মাছটা কেউ খায় না, কিন্তু এই মাছটা সব মাছ খেয়ে ফেলে, মাছটা একদম বাজে। পরে ভাবলাম এই মাছগুলো আসলে এই নদীতে চলে আসছে, তাহলে কি তুরাগ নদীতে কোনো মাছ হবে না? তো যাই হোক সবকিছু দেখে কল্পনা জল্পনা করার পর আমি সবকিছু দেখলাম, দেখে আবার চলে আসলাম একা গন্তব্যে। আসার পরে দেখি এত সুন্দর এখানে একটা মেলার মতো বসেছে একটা হাট, তো যে যা পাচ্ছে সবই নিচ্ছে। আর রেশমি চুড়িগুলো দেখে আমার খুবই ভালো লাগে। তারপর আর কিছু করার নাই, যেহেতু ভালো লাগছে এখন তো নেমে নেওয়ার মতো না, তো আমি রিক্সায় উঠে গেছি। আর এটা হলো টঙ্গীর আশেপাশে আর কি, আর এটাকে বলা হয়, এটা রাস্তাটা ভুলে গেছি আমি, যাই হোক। তারপর শেষ করে আমি বাসায় চলে আসলাম, যেহেতু আজকে আমি একা বাসা থেকে বের হয়েছিলাম। তো হওয়ার পরে আমার ভাই বাসায় আসছে, দেখেন আমার বাবা মা আমার জন্য কি দিছে, এটা হলো সোন পাপড়ি, তারপর হলো কি আপনার শাক দিছে, মিষ্টি দিছে, মানে ছানা মিষ্টি, এগুলো দেখে আমি রীতিমতো হয়ে গেছে। আর ফল, আপনাদের ভাইয়াও তারা মানে ওদিনকার দুপুরে আপনাদের ভাই অনেকগুলো ফল নিয়ে এসেছে, তার মধ্যে বিকালে বাবা বাড়ি থেকে ফল মুড়ি দিছে, কারণ মুড়ি মনে করে যে আমি খাই, আমার সহজে মুড়িটা কেনা হয় না, বাবা বাড়ি থেকে দেয়, সেটাই আমার খাওয়া পড়ে। তারপর অনেক কিছু সবে ফল দিল, তো এইগুলো আমার গুছগাছ করতে হলো। তো সারাদিন এই টুকিটাকি টুকিটাকি করতে করতে প্রতিদিন আমার দিন যায়। এখন বাচ্চাদের স্কুলটা বন্ধ, এই টুকিটাকি কাজগুলো করি আর কি। তো যাই হোক, এখন ভাই আসছে, ভাইকে কিছু করে দিতে হবে, ভাই তো খাওয়াতে হবে। তো এখন আমি আমার লোভ মানতেছে না এই খাবারগুলো দেখে। আর আমার মা নিজের হাতে তৈরি করে আমাকে সরিষা বাগার দেয়। এই সরিষা বাগারটা অনেক মজার, আমি ওদিন খেয়ে বলেছিলাম অনেক মজা, অনেক টেস্ট, তার জন্য আমার মা আবার রান্না করে আমাকে দিচ্ছে। আর এই খাবারগুলো এখন আমি আমার ভাইকে বলতেছি চল আমরা এগুলো খাই, তো বলতেছে খাবে না, আমি বলছি চল খাই। আর আমার ছোট ছেলে, এই যে পরিচয় করে দিই, হলো আমার সবচেয়ে ছোট কিউট বাবা, ওর জন্য সবাই দোয়া করবেন। ওর নাম হলো নিহা। তো আমার ছেলেটা এখন আপনার পোলাও খাচ্ছে, সে একা একা পোলাও খাবে, শুধু সাদা পোলাও খাবে, সে কোনো মাংস নিবে না। তো সে টেবিলে খাচ্ছে। আর এখানে আমরা দুই ভাই বোন বিছানায় নিয়ে এসে পড়লাম এই খাবারটা খেতে। এটাকে ছানা বলে, আমাদের ওই এলাকায় পাওয়া যায়। তো আমার বাবা একটা কিছু দেখলে পাগল হয়ে যায়, কখন আমার কাছে নিয়ে আসবে। আমরা এক ভাই এক বোন, তো আমার ওই ভাই বিয়ে হয়নি, আমার বিয়ে হয়েছে। তো নাতি নাতনির জন্য পাগল হয়ে যায়, কোন কি রেখে কি দিবে, আর কেউ আসলেই পাগল হয়ে যায় যে মেয়েকে কিছু দিয়ে দেয়। নতুন নতুন দোকানে কিছু খাবার আসলে আমার বাবা দিয়ে দেয়। তো এই হলো খাবার। আর সোনপাপড়ি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি অনেকগুলো সোনপাপড়ি খেয়ে ফেলছি। একটা উপরের পাটে মনে হয় 34টা থাকে, সেই 34টা থেকে মনে হয় আমি 15-20টা খেয়ে ফেলছি। আর সবাই এত কম খাচ্ছে, তাহলে বুঝেন আমি কেমন সোনপাপড়ি খাই। আমার কাছে অনেক ভালো লাগে সেই ছোট্ট কালের জীবন। আগে এরকম ছোট ছোট বক্সে করে মানুষ সোনপাপড়ি বিক্রি করতো। কে কে এই জীবনগুলো মিস করেছেন অবশ্যই আমাকে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার এই নতুন ইউটিউব চ্যানেলে সবাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে আমার জন্য অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে, আবার চলে আসবো নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।